বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসানের সময়টা একদমই ভালো যাচ্ছে না। দেশের মাটিতে টেস্টে অংশগ্রহণ করতে না পারা, অবৈধ বোলিং অ্যাকশনের জন্য বোলিং থেকে বাদ পড়া, সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়া, দেশের মাটিতে আর ফিরে আসতে না পারা, বিপিএল খেলতে না পারা, পিএসএলে দল না পাওয়া, সব মিলিয়ে খুবই খারাপ সময় যাচ্ছে সাকিব আল হাসানের। এইবার আরও একটি দুঃসংবাদ যুক্ত হলো তার সাথে। চেক ডিসঅনার মামলায় সাকিবকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে হাইকোর্ট। তারই মাধ্যমে সে দেশে আসলে তাকে গ্রেপ্তার করা হবে। এখন প্রশ্ন হচ্ছে, গ্রেপ্তার হলেই কি সাকিব জেলে যেতে হবে? আইন বলছে না। সাকিব যদি বাংলাদেশে এসে সারেন্ডার করে এবং 4 কোটি টাকা দেওয়ার আশ্বাস দেয়, তাহলে সাকিবকে সাথে সাথেই মুক্ত করা হবে। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সাকিব এখন দেশে আসবে বলে মনে হচ্ছে না। রাজনীতিতে যোগ দিয়ে সাকিব একের পর এক দুঃসংবাদে পাচ্ছেন। ভবিষ্যতে আর কি আছে সাকিবের ভাগ্যে, তাই দেখার বিষয়। খেলাধুলার সকল ধরনের সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে।